এক গ্রামে থাকত গরিব এক কৃষক রামু। সকাল সন্ধ্যা সে মাঠে কাজ করত। তার একটাই স্বপ্ন, একদিন বড়লোক হবে। কাজ শেষে বাড়ি ফেরার সময় রামু হঠাৎ দেখতে পেল এক অদ্ভুত কাঁঠাল গাছ। আর গাছের মাঝখানে ঝুলছে এক সোনালি কাঁঠাল।
আরে, এ তো দেখছি মেঘ না চাইতেই কাঁঠাল। কাঁঠালটা ছিঁড়ে বাড়িতে নিয়ে যাব, অনেক দিন হইছে এত ভালো কাঁঠাল খাইনি।
রামু যেই কাঁঠালটা ছিঁড়তে যাবে,
ও রামু, আমাকে ছিল না। আমি জাদুর কাঁঠাল। যদি আমার কথা শোনো, আমি তোমার জীবন বদলে দেব।
ও ম্যা, তুমি কথা বলতে পারো?
হ্যাঁ, আমি জাদুর কাঁঠাল, আমি সব পারি।
কিভাবে আমার জীবন বদলাবে? আমার সংসারের অভাব ফুরাবে?
প্রতিদিন এক গ্লাস করে জল দিবে আর বলবে, জাদুর কাঁঠাল, আমাকে আশীর্বাদ করো। আমি প্রতিদিন তোমাকে একটা করে রূপার মুদ্রা দেব।
এরপরে থেকে রামু প্রতিদিন গাছে জল দিত আর বলত,
জাদুর কাঁঠাল, আমাকে আশীর্বাদ করো।
সাথে সাথে কাঁঠালের ভিতর থাকে একটা রূপার টাকা বের হতো, সেটা নিয়ে রামু চলে যেত। রামু ধীরে ধীরে গ্রামের সবচেয়ে ধনী মানুষ হয়ে উঠল। কিন্তু একদিন তার মনে হল,
এইভাবে কদিনে কত টাকা হবে? বরং কাঁঠালটাই কেটে ফেলি।
পরের দিন সকালে রামু কাঁঠাল কাটার জন্য গাছের দিকে রওনা হয়। হাঁটতে হাঁটতে রামু কাঁঠালের কাছে যায়। রামু যেই কাঁঠালটা কাটতে যাবে,
তুমি বিশ্বাস ভঙ্গ করেছ রামু, তুমি লোভী। আমি তোমাকে অভিশাপ দিলাম, তোমার সব শেষ হয়ে যাবে আর তুমি কুকুরে পরিণত হবে।
এই বলে সাধু ওখান থেকে চলে যায়। তার সাথে জাদুর কাঁঠাল রামুর বাড়ি টাকা সব শেষ হয়ে যায় আর রামু কুকুর হয়ে যায়।
আমি কেন যে লোভ করতে গেলাম? আমি যদি লোভ না করি তাহলে তো আমি সুখে থাকতে পারতাম।